শেষ পাঁচ ম্যাচে চার অর্ধশত নেই সিঙ্গেল ডিজিট স্কোর জাওয়াদ আবরার অর্ধশত করেন এমন নয় ব্যাটিং করেন আগ্রাসীভাবেই এবার প্রায় একশো স্ট্রাইক রেটে ওড়িআই ম্যাচে ব্যাটিং করলেন জাওয়াদ অনূর্ধ্ব উনিশ পর্যায়ে এমন ধারাবাহিকতার সঙ্গে এমন স্ট্রাইক রেট জাওয়াদ আবরারের দিকে তাকিয়ে থাকে দেশের ক্রিকেট প্রেমীরা জাওয়াদ আবরারের ফর্ম ও তাকে ঘিরে সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন শুরুটা করি খারাপ দিক দিয়েই সর্বশেষ পাঁচ ম্যাচে তার সর্বনিম্ন স্কোর বিশ কিন্তু এই বিশ যাওয়াদ আবরার করেছেন মাত্র নয় বলে সেটিও এমন এক পিচে যেখানে একশো উনত্রিশ রান চেজ করতে গিয়ে নয়টি উইকেট হারায় বাংলাদেশ শেষ উইকেটে বিশ রান যোগ করে জয় পায় বাংলাদেশ এছাড়া তার বিশ রানি হয় দলের দ্বিতীয় সর্বোচ্চ রান অর্থাৎ এই খারাপের দিনেও তাকে প্রশংসা করতে বাধ্য হবেন আপনি এই ম্যাচের বাইরে সর্বশেষ পাঁচ ম্যাচের চারটি অর্ধশতক জাওয়াদ আবরারের এর মাঝে তিনটি অর্ধশতক করেছেন সাবেক চ্যাম্পিয়ন দল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিন ম্যাচ সিরিজের শুরুর ম্যাচে সত্তর করেন মাত্র একষট্টি বলে হাকান নয়টি চার ও দুইটি ছক্কা এরপরের ম্যাচে তিপ্পান্ন বলে করেন সাতান্ন রান এদিন এক চার মারেন যাওয়ার বিপরীতে ছক্কা হাকান ছয়টি সিরিজের সর্বশেষ ম্যাচে করেন আটান্ন বলে আটষট্টি রান ছয় চারের সাথে হাকান তিনটি ছক্কা এবার আবরার বিরাশি রান করলেন সেটিও আবার মাত্র তেষট্টি বল থেকে ব্যাটিং করেছেন একশো ত্রিশ স্ট্রাইক রেটে অর্থাৎ প্রতি ম্যাচেই আব্রার রান করেছেন প্রতি ম্যাচেই আবরার ভালো ইনিংস খেলছেন একই সাথে তার স্ট্রাইক রেট প্রতি ম্যাচেই একশের অধিক অনুর্ধ উনিশ পর্যায়ে যেখানে ভালো স্ট্রাইক রেট রাখতে হিমশিম খায় ব্যাটাররা আব্রার সেখানে এর উপর ব্যাট করেন হর হামেশাই এমন প্রতিভা শেষ কবে দেখেছে বাংলাদেশ দল জিম্বাবুয়ের বিপক্ষে এদিন রিফাত বেগকে নিয়ে আব্রার দলের প্রথম ওভারে আদায় করেন বেশ রান সেই রানের ধারা বজায় রাখেন পরের ওভার গোলেতেও ওপেনিং এ বাংলাদেশ দল আদায় করে সত্তর রান যেখানে একের পর এক বাউন্ডারি হাকাই যাওয়া দলীয় সত্তর রানে রিফাত বেগ ক্যাচ দিয়ে ফিরে গেলেও যাওয়াত থেমে থাকেননি এরপর আজিজুল হাকিম তামিমকে নিয়ে দুটি করেন তিনি তামিম একটু রয়ে হয়ে খেললেও এক প্রান্তে হাঁকাতে থাকেন শেষ পর্যন্ত বিরাশি থামে তার অন্য অনেকের তুলনায় বেশ শক্তিশালী এছাড়া তার প্রথম বল পছন্দ করেন তিনি আগে থেকেই পজিশন নিয়ে নেন ফলে বলকে নিজের পছন্দ মতো জোনে পাঠাতে পারেন ধারাবাহিকতাও যেন তার সঙ্গী চার হাঁকাতে পারেন পাল্লা দিয়ে ছয়ও হাঁকাতে পারেন কোনোদিন এক চারের সাথে ছয় ওভার বাউন্ডারি মেরেছেন আবার কোনোদিন বারো চারের সাথে মেরেছেন এক ছক্কা যাওয়াদের কাছে যেন সবই ডালভাত অনুর্ধ্ব উনিশের যাওয়াদের চাই আগামী দিনের বিশেষ যত্ন এমন একজন হতে পারে বাংলাদেশের আগামী দিনের গিল জেসওয়াল সেই প্রত্যাশা ভক্তদের থাকবেই